সম্মানিত মদিনা টিভি টোয়েন্টি ফোর এর দর্শক ও শ্রোতা, রমজান মাসে সূরা ফাতিহার এই আমলটি করুন, জীবনে কোনোদিন ঝাড়ফুঁকের জন্য কোনো হুজুরের কাছে যেতে হবে না। আপনি যদি ফু দিয়ে দেন আপনার সন্তানকে, তাহলে হুজুর ঝাড়ফু দিলে যে কাজ হবে, আপনার ঝাড়ফুঁয়েও সেই একই কাজ হবে ইনশাআল্লাহ। আমরা অনেক সময় সন্তানের কোনো সমস্যা হলে হুজুরের কাছে নিয়ে গিয়ে বলি যে হুজুর আমার সন্তানকে একটু ঝাড়ফুঁক দিয়ে দিন, কিন্তু আপনি যদি এই আমলটি করেন তাহলে আপনার সন্তানকে ঝাড়ফুঁক আপনি দিতে পারবেন, কোনো হুজুরের কাছে যেতে হবে না। শুধু একবার এই আমলটি করুন, আর জীবনে কোনোদিন কোনো হুজুরের কাছে ঝাড়ফুঁকের জন্য যেতে হবে না। কোন সময় কিভাবে এই আমলটি করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে বলে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালোভাবে বুঝে আমলটা শুরু করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই আমলটি রমজান মাস ছাড়াও করতে পারবেন, তবে রমজান মাসে যদি করতে পারেন তাহলে এর কার্যকারিতা আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাই রমজান মাসেই এই আমলটা করার চেষ্টা করবেন। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে কারো সাথে কোনো কথাবার্তা না বলে যেই স্থানে সুন্নাত নামাজ আদায় করেছেন ওই স্থানে বসে তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পাঠ করার পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে এই দুরূদ শরীফটি এগারো বার পাঠ করবেন। আমরা অনেকেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু বলা যাবে না, বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুদ্ধ করে উচ্চারণ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
আমিন। বিসমিল্লাহ সহকারে এবং সূরা ফাতিহা শেষে আমিন বলবেন। এইভাবে চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। প্রত্যেকবার সূরা ফাতিহা শেষে আমিন বলবেন, আবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এইভাবে যখন চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আবার দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এবার আপনি দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করে নেবেন। এইভাবে করে এগারো দিন এই আমলটি করবেন, মাঝখানে কোনো বিরতি দেওয়া যাবে না। এই আমলটি যদি রমজান মাসে করেন তাহলে সুবিধা হচ্ছে সাহরি খেয়ে আপনি সুন্নাত নামাজ পড়ে ফরজ নামাজ পড়ার জন্য অনেক সময় পাবেন। আর যদি অন্য মাসে করেন তাহলে হয়তোবা দেখা যাবে অনেক দিন ফজরের সময় ঘুম থেকে নাও জাগনা পেতে পারেন। তো এই জন্য এই আমলটি রমজান মাসে করাটাই উত্তম হবে। কোনো বিরতি দেওয়া যাবে না, মাঝখানে কোনো দিন বিরতি দেওয়া যাবে না। এইভাবে আপনাকে এগারো দিন এই আমলটি করতে হবে। এই আমলটি এগারো দিন করার পরে তারপর থেকে প্রতিদিন আপনাকে যে কোনো সময় সূরা ফাতিহা
এগারো বার পাঠ করতে হবে।
সকালে চাইলে পড়তে পারেন, দুপুরে, বিকালে, যেই সময় আপনি সময় পাবেন ওই সময় আপনি এগারো বার সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর থেকে আপনার সন্তান যদি ভয় পায়, সাতবার সূরা ফাতিহা পড়ে আপনার সন্তানকে ফু দিয়ে দিন, ইনশাআল্লাহ তার সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার সন্তানের যদি পেট ব্যথা করে বা যে কারো যদি পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, যে কোনো সমস্যা হয়, আপনি সূরা ফাতিহা সাতবার পড়ে ফু দিয়ে দিন, অথবা এক গ্লাস পানি নিয়ে তিনবার দুরূদ শরীফ, সাতবার সূরা ফাতিহা, আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে ওই পানিতে সাতটা ফু দেন। দেওয়ার পরে রোগীকে ওই পানিটা পান করিয়ে দিন, ইনশাআল্লাহ তার সমস্যা সমাধান হয়ে যাবে। এইভাবে করে আপনি সূরা ফাতিহার এই আমলটা যদি করেন, সারা জীবন আপনি এই সূরা ফাতিহা দ্বারা যদি কাউকে ঝাড়ফুঁক করেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। এটি কোরআনি আমল, পরীক্ষিত আমল। এই জন্য আপনারা এই আমলটি করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনি আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এই আমলটি করার পরে আপনার সন্তানের যদি বদনজর লাগে, আপনার সন্তান যদি ভয় পায়, আপনার সন্তানের যদি মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, যে কোনো সমস্যা হয়, বা যে কারো বড় মানুষ হোক ছোট মানুষ হোক, যে কারো যদি কোনো প্রকার সমস্যা হয়, আপনি সূরা ফাতিহা সাতবার পড়ে ফু দিয়ে দিন তার শরীরের মধ্যে, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে ফলাফল পেয়ে যাবেন। অথবা কারো যদি পেট ব্যথা করে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়েন, সূরা ফাতিহা সাতবার পড়েন, আবার তিনবার দুরূদ শরীফ পড়ে ওই পানিতে ফু দিয়ে ওই পানিটা রোগীকে পান করিয়ে দিন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। এটি কোরআনি আমল, এটি একটি পরীক্ষিত আমল। এই জন্য এই আমলটা আপনারা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনি আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন।